বাংলাদেশের এই দুরবস্থাতে হঠাৎই মোড় ঘুরেছে রড সিমেন্টের দাম সহ নির্মাণ সামগ্রীর বিভিন্ন পণ্যের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনই পরিবর্তন হচ্ছে রড এবং সিমেন্টের দাম। আমরা এই মুহূর্তে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট এবং রডের আজকের আপডেট বাজার দর কেমন ছিল। তাই দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই জেনে নেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যা আজকের বাজার দর ছিল 520 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট 580 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, সুপারকিট সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। প্রিয় দর্শক, এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। এবার চলুন আমরা জেনে নেই কেমন ছিল আজকের বাজার দরে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ চিটাগংয়ের রড, যার দাম ছিল 94,000 টাকা প্রতি টন, VSL 88,000 টাকা প্রতি টন, SS still 89,200 টাকা প্রতি টন, PHP 94,000 টাকা প্রতি টন, BSRM 98,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 93,250 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 94,100 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 89,350 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 94,500 টাকা প্রতি টন, MSW 89,250 টাকা প্রতি টন, AKS 95,500 টাকা প্রতি টন, KR still 89,500 টাকা প্রতি টন, মুনতাহা 92,000 টাকা প্রতি টন, মেট্রো 88,500 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 88,550 টাকা প্রতি টন, SCRM 88,200 টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত 95,800 টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।